Hello friends, welcome to my channel Sarmi's kitchen and vlog. আজ তোমাদের সাথে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটি খুবই সুস্বাদু এবং খুবই টেস্টি একটি রেসিপি। এই রেসিপি যে কোনো পরোটা, নান, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে খেতে খুবই ভালো লাগে। রেসিপিটি হলো Khirodh Chicken. এই Khirodh Chicken আজ আমি কিভাবে তৈরি করছি চলো দেখে নেওয়া যাক।
Khirodh Chicken তৈরি করবার জন্য আমি পাঁচশো গ্রাম চিকেনকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে এটাকে ম্যারিনেট করে আধ ঘন্টা রেখে দেবো। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, অল্প একটু গোলমরিচ গুঁড়ো। ঝালটা নিজেদের নিজেদের মানে যেটা খেতে পারবেন সেইভাবে দেবেন। এবার এটা ভালো করে ম্যারিনেট করে নেব। চিকেনটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি এটা আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। Khirodh Chicken তৈরি করবার জন্য আমি গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি। আমার চিকেনটা আধ ঘন্টা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি চিকেনটাকে হালকা করে ভেজে নেব। প্যানের মধ্যে বাটার দিয়ে দিলাম এক চামচ, আর সাদা তেল দিয়ে দিলাম। এবার চিকেনগুলো দিয়ে দেবো, দিয়ে হালকা করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দিচ্ছি। খুব হালকা করে একটু ভেজে নিতে হবে। চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বাকি চিকেনগুলো আমি একই রকম ভাবে ভেজে নেব। চিকেনগুলো আমার সব ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই একটা শুকনো লঙ্কা, একটু সাদা জিরে আর একটু গোটা ধনে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব। ফোড়নটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দিয়ে দেবো।
পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। যেহেতু আমি চিকেনটা ম্যারিনেট করার সময় লবণ দিয়েছি, তাই আপনারা লবণটা বুঝে দেবেন। তো একটু পেঁয়াজ ভাজার সময় আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম দেড় চামচের মতো, দিয়ে একটু মিক্স করে নেব। এক চামচ কাঁচা লঙ্কা বাটা। যেহেতু আমি চিকেন ম্যারিনেটের সময় লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, তাই এখানে আমি আর লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি না। হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। কষানোর সময় আমি দু চামচ দই ফেটিয়ে রেখেছিলাম, দইটা দিয়ে দিলাম। মশলাটা মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য একটু জল দিয়ে দিলাম। মশলাটা দু তিন মিনিট কষানোর পর আমি ভেজে রাখা মাংসটা দিয়ে দেবো। মশলাটা আমার দু তিন মিনিট কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। মশলার সাথে ভালো করে মিক্সড করে নেব। চিকেনের সঙ্গে আমি মশলাটাকে ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দশ মিনিট ভালো করে কষিয়ে নেব, তাতে চিকেনটাও সেদ্ধ হয়ে যাবে। চিকেনটা আমার দশ মিনিট হয়ে গেছে, চিকেনটা কষে গেছে। এবার আমি এর মধ্যে, যেহেতু আমি টক দই দিয়েছি তাই একটু চিনি দিয়ে দিচ্ছি, অল্প একটু গোলমরিচ গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো, ভালো করে মিশিয়ে নেব।
এবার আমি এক চামচ কাজু বাদাম বাটা নিয়েছি, তার মধ্যে হাফ কাপ দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি মিশ্রণটাকে চিকেনের মধ্যে দিয়ে দেবো, দিয়ে চিকেনের সাথে ভালো করে মিক্স করে নেব। এবার চারটে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে আরো পাঁচ মিনিট ফুটিয়ে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নেব। আমার ক্ষীরোদ চিকেনের রেসিপিটি একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটু ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। তাহলে ফ্রেন্ডস, আমার এই ক্ষীরোদ চিকেনের রেসিপিটি রেডি হয়ে গেছে। এই রেসিপিটি আপনারা রুটি, পরোটা, নান, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। এটা একবার তৈরি করে দেখবেন বাড়িতে, কেমন হলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা Like, comment, share, subscribe করবেন আর পাশের বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে নেক্সট কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।